আসসালামু আলাইকুম ভাই, আপনারা যারা এই যে মজো কিনে ফিলিস্তিনকে সহায়তা করতে চান, যে ফিলিস্তিন এক টাকা করে পায়, কিন্তু এই টাকাটা আপনি যদি শত শত হাজার হাজার বোতল এই মজো খেয়ে যদি তাদেরকে মনে মনে ভাবতেছেন আমি মনে হয় উপকার করতেছি, তাদেরকে আমি এক পার বোতল প্রতি এক টাকা অনুদান দিতে পারতেছি, কিন্তু এটা আপনি পারবেন না যতক্ষণ পর্যন্ত এই মজোর এই যে যে QR কোড আছে না, এই যে যেটা, এই যে দেখেন বোতলটা QR কোড, আপনার প্রতিটা অ্যান্ড্রয়েড সেটে এই কিউআর কোড মানে QR কোড অপশন স্ক্যান, এই স্ক্যান করার পরে এইচ টি টিপি এরকম একটা কোড আসবে, ওই কোডে যখন ক্লিক করবেন তখন আপনার ওই টাকাটা মনে করেন যে ফিলিস্তিন পাবে। আর যতক্ষণ পর্যন্ত আপনার অ্যান্ড্রয়েড সেট দিয়ে এই যে এইটার উপরে কিউআর কোডে যতক্ষণ পর্যন্ত স্ক্যান না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু সে টাকাটা এক টাকা পাবে না। এবং এইটা স্ক্যান করে দেখবেন কত টাকা এই পর্যন্ত পেয়েছে এবং কত টাকা আপনি আপনি দেওয়ার পরে ওই এক টাকা যোগ হওয়ার পরে কত টাকা হইল, আপনি টোটালটা দেখতে পারবেন। এবং এইটা কিভাবে করবেন, এই সহায়তাটা তাদের কিভাবে করতে পারবেন, আমি আপনাদের এই ভিডিওর মাঝেই আমি আপনাদের এইটা দেখিয়ে দেব, এই এই ভিডিওর মাঝে অ্যাড করে দিব যে আমি এই মোজোটা খাওয়ার পরে যখন স্ক্যান করলাম, কিউআর কোড দিলাম, তখন কিভাবে করা লাগে এবং কত টাকা জমা হয়েছে টোটাল প্রুফ সহ আপনাদের দেব। ভাই, আপনারা যারা ফিলিস্তিনকে সহায়তা করতে চাচ্ছেন, অ্যান্ড্রয়েড সেট না হইলে এই এক টাকা তাদেরকে দিতে পারবেন না। অ্যান্ড্রয়েড সেটের একটা কিউআর কোড আছে, দেখবেন ওই জায়গায় একটা অ্যাপস আছে, সেই অ্যাপস দিয়ে যখন এইটাকে স্ক্যান করবেন তখন একটা ইয়ে আসবে, মানে একটা কোড আসবে, ওইটায় যখন ক্লিক করবেন একটা লিঙ্ক আসবে, ওই লিঙ্কে যখন ক্লিক করবেন তখন কত টাকা জমা হয়েছে এবং আপনার এক টাকা দিয়ে কত টাকা হইল টোটালটা আপনি দেখতে পারবেন। আর যদি এইটা না করেন তাহলে কিন্তু আপনার এই মানে এক টাকা ফিলিস্তিন পাবে না। তাই ভাই ভিডিওটা যাতে সবাই এইটা ওই হাজার হাজার বোতল মজো খেলেও ফিলিস্তিন কিন্তু টাকা পাবে না, অতএব এইটা জরুরিভাবে শেয়ার করে দিবেন যাতে এইটা সবাই প্রতিজনের হাতে হাতে অ্যান্ড্রয়েড সেট আছে, যাতে তারা স্ক্যান করে এই কিউআর কোডের মাধ্যমে স্ক্যান করে এই টাকাটা জমা দিতে পারে। হ্যাঁ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমি প্রুফ সহ দেখিয়ে দিচ্ছি।